কি ভাবছেন যে এই সরিষা ফুলের ভিডিও করলে আমার কারো কাছ থেকে অনুমতি নিতে হবে? না, এই সরিষা ফুল গাছগুলো এই জায়গায় অটোমেটিক্যালি প্রতি বছর হয়। আর আমাদের বাংলাদেশে দেখি যে সরিষা ফুল খেতে ছবি বা ভিডিও করতে গেলে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে সরিষা ক্ষেত পাহারা দেওয়ার জন্য, কারণ দেখে যে সরিষা ক্ষেত নষ্ট হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটি হচ্ছে সাইতামা প্রিফেকচারের হুনজোতে অবস্থিত। আপনারা এই সরিষা ফুলের গাছগুলো দেখে মনে করতে পারেন যে এই গাছগুলো হয়তো কেউ লাগিয়েছে, কিন্তু না, এই গাছগুলো অটোমেটিক্যালি প্রতি বছর হয়। আর জাপানের বড় বড় যেই লেকগুলো আছে, এই লেকগুলোর সাইডে বেড়িবাঁধ দেওয়া হয়, আর এই বেড়িবাঁধের সাইডে এইরকম ভাবে এত পরিমাণ সরিষা হয় যা দেখলে অবাক হয়ে যাবেন। কিন্তু কষ্টের কথা হচ্ছে এই সরিষাগুলো কেউ তুলে নিয়ে যায় না, আর কেউ কোনো কাজও করে না। এই ফুলগুলো এই জায়গায় হবে, আবার সামনের বছর ঠিক এমনভাবেই এই সরিষাগুলো হবে। আর জাপানে অনেক জায়গায় এত বড় করে বেড়িবাঁধ দেওয়া হয় যে বেড়িবাঁধের শুকনোর সময় বেড়িবাঁধের ভিতরে আপনি ফুটবল খেলতে পারবেন বা ক্রিকেট খেলতে পারবেন। আবার মাঝে মধ্যে দেখাও যায় আপনার গল্ফ খেলতেছে এই বেড়িবাঁধের ভিতরে। তাহলে বুঝেন যে কত বড় জায়গা নিয়ে জাপানে পানি যাওয়ার জন্য বেড়িবাঁধ তৈরি করে। আর বেড়িবাঁধের সাইডে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ সুন্দর দেখা যায় এই সরিষা ফুলগুলো। আর অধিকাংশ বেড়িবাঁধগুলোতেই এরকম চোখে পড়ব প্রচুর পরিমাণ সরিষা ফুল। আর এই সরিষা ফুলগুলো কিন্তু কাটার সময় হলে কেউ কেটে নিয়ে যাবে না। আর সেম এই জায়গাটা যদি আমাদের বাংলাদেশের হতো তাহলে হয়তো অনেক রাজনীতি দলে চলে আসতো যে এটার ইজারা নেওয়ার জন্য বা বন্ধক নেওয়ার জন্য। কিন্তু জাপানে এই জিনিসগুলো এতটাই ভালো যে কারো কোনো অভিযোগ নেই বা কেউ একটা জিনিস ধরে কখনোই নিবে না আর কখনোই নষ্ট করবে না। আর আমাদের বাংলাদেশে হলে বুঝতেই পারছেন যে এই সরিষা ফুলগুলো যদি বড় হতো তাহলে কি করা হতো। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার এই পেজটাকে ফলো করে পেজের সাথেই থাকবেন। হয়তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।